প্রভু জগন্নাথের কি অপার লীলা সেই নিয়ে আজ একটা চমকপ্রদ কাহিনী আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই বলি, একে কাহিনী বলা হলেও আসলে এই ঘটনার কথা সেখানকার কম বেশি বহু মানুষ জানেন। আর জানেন বলেই তারা বুঝতে পারেন চরম বিপদে পড়ার পরেও কিভাবে নিজেকে সংযম করলে প্রভু জগন্নাথের আশীর্বাদ পাওয়া সম্ভব। প্রভু জগন্নাথের কৃপা আশীর্বাদ পেতে দূর দূর থেকে কত মানুষই না আসেন, তাদের নানান সমস্যা, আর এই সমস্যা থেকে রেহাই পাবার জন্য জগন্নাথের কৃপা লাভের প্রয়োজন তারা অনুভব করেন। তেমনই একজন একটি মেয়ে সীমা, সে আসে উত্তর ভারতের একটি রাজ্য থেকে। আমি ইচ্ছা করেই তার নাম পরিচয় বদলে দিলাম। এবার আসা যাক ঘটনার কথায়। সীমা থাকে উত্তর ভারতে। তার পরিবার বলতে সীমা এবং তার মা। আর্থিক অবস্থা যে ভালো এমন একেবারেই বলা যায় না। এদিকে সীমার মায়ের কঠিন অসুখ, এমন অসুখ যে হাসপাতালে ভর্তি করা স্তক জলের মতো টাকা খরচ হয়ে যাচ্ছে। ফলে একদিকে যেমন জমানো পুঁজি কমছে, তেমনি আবার অসুখ সারার কোনো নামগন্ধ পাওয়া যাচ্ছে না। এই অবস্থায় সীমা মেয়েটি একেবারে উদ্ভ্রান্ত হয়ে পড়ে। কিভাবে যে নিজেকে এই মহা বিপদের হাত থেকে নিষ্কৃতি পাবে সেটাই বুঝতে পারে না। আর এমনই সময় সে স্থির করে একবার পুরীর jagannath mandir ঘুরে আসবে, জানিয়ে আসবে তার সমূহ বিপদের কথা। পুরীতে সীমা একা এসে পৌঁছয়, তারপর উপস্থিত হয় puri মন্দিরে। এদিকে সেদিন এক অদ্ভুত কাণ্ড ঘটে গেছে মন্দিরে। আমরা কেউ জানি না puri মন্দিরে রত্নের ভাণ্ডার কত বা সেটা কোথায় রয়েছে। বলা হয় সেগুলো রাখা আছে যেখানে সেখানে যে কেউ প্রবেশ করতে পারে না, আর ঘরের দরজায় দেওয়া থাকে চাবি। কিন্তু সেদিন কোনোভাবেই চাবিটি আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, যা খুবই অশুভ সংকেতের একটা ইঙ্গিত দিচ্ছিল। মন্দিরের সকলেই বিপদের আঁচ করেন। মন্দিরের দরজা এদিকে বন্ধ করে দেওয়া হয়। সীমা এসে দেখে যে মন্দিরের দরজা বন্ধ। হয় এখন তাকে ফিরে যেতে হবে, না হলে আগামীকালের জন্য অপেক্ষা করতে হবে। সীমা ঠিক করল সে থেকে যাবে। আর ঠিক করা মাত্রই সে শুয়ে পড়ে একেবারে মন্দিরের সামনে। শুয়ে থাকতে থাকতে না জানি কখন সীমার চোখ লেগে যায়। ঠিক কতক্ষণ হয়েছে খেয়াল নেই। এমন সময় হঠাৎ ঘুম ভাঙে সীমার। দেখে মন্দিরের দরজা কিন্তু খোলা। মন্দিরের খোলা দরজা দেখে সীমা আর আগু পিছু না ভেবে ঢুকে পড়ে। খানিক এগোতেই পায়ের সামনে পড়ে থাকতে দেখে একটা খাম, আর খাম খুলতেই দেখতে পায় ভেতরে রয়েছে একটি চাবি। শোনা যায় সীমা নাকি সেই চাবি দিয়ে মন্দিরের ধনসম্পদ যে ঘরে রাখা সেই ঘর খুলেছিল। সম্পদের বহর দেখে তার নাকি চোখ ধাঁধিয়ে যায়। সে তখন চাইলেই অল্প কিছু সোনা তার সঙ্গে নিয়ে আসতে পারত, কিন্তু সেটা সীমা করেনি। সে দরজা বন্ধ করে ফের জগন্নাথের কাছে কৃপা জানিয়ে ফিরে আসে। তারপরেই সীমা সাক্ষী থাকে এমন এক ঘটনার যা বিশ্বাস করা খানিক মুশকিল। হাসপাতালে ফিরে এলে সীমা জানতে পারে কোনো এক অপরিচিত ব্যক্তি এসে নাকি হাসপাতালের সমস্ত বিল মিটিয়ে দিয়েছে এবং তার মা ক্রমেই সুস্থ হয়ে উঠছে। সীমা বুঝতে পারে এই সবই হয়েছে প্রভু জগন্নাথের ইচ্ছায়। তাই কমেন্ট করে লিখুন জয় জগন্নাথ, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন Hindukatha. আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।